পরিষ্কার একটি ঘটনা আমরা প্রথম থেকে অভিযোগ করেছি এবং রাহুল গান্ধীও বারবার বলেছেন যে গণেশ কুমারজি ওনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়েই তো আমাদের প্রথমত একটা প্রশ্ন ছিল, সকলেই জানেন 2023-এ যে একটা করা হয় প্রাইম মিনিস্টার এবং একজন ক্যাবিনেট এবং ক্যাবিনেট মন্ত্রী এবং বিরোধী দলনেতা, ন্যাচারালি 2:1 এটা সিলেকশন হয়েছে। এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ইম্পার্শিয়ালিটি নিয়ে একটা বড় কোয়েশ্চেন, নিরপেক্ষতা নিয়ে বড় কোয়েশ্চেন আমরা বারবার করেছি, এখানে কোনো সন্দেহ নেই। এবং আমরা এর আগের বা অতীতের অভিজ্ঞতাতেও দেখেছি বিভিন্ন জাজেস বিভিন্ন ক্ষেত্রে এক্স আইএএস বা আইপিএস তাদের কিভাবে পোস্টিং হয়, কিভাবে ম্যানিপুলেশন করা হয়, স্পেশালি বিরোধীদের বিরুদ্ধে তাদের বিভিন্ন কমিশনে রাখা হয় এবং তাদের একটা নির্দিষ্ট পার্শিয়ালিটি থাকে, এ নিয়ে আমরা বহু অভিযোগ করেছি। এক্স্যাক্টলি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা এই মুহূর্তে করেছেন এটা সম্ভবত তৃণমূলের অভিযোগ এবং that is his part, এটা একটা অবশ্যই ঘটনা। কিন্তু আমরা যদি সার্বিক চরিত্র নিয়ে বিশ্লেষণ করি সেক্ষেত্রে গণেশ কুমারজির মেয়ে বা জামায়াত তার পোস্টিং তো একটা ঘটনা থাকতেই পারে। এবং এর সাথে শুধু তাই নয়, এটা মেয়ে জামাইয়ের ক্ষেত্রে যে প্রশ্নটা উঠলো, আমরা বলেছি, আমরা কর্ণাটকে দেখিয়েছি, আমরা মহারাষ্ট্রে দেখিয়েছি, আমরা হরিয়ানাতে দেখিয়েছি স্পেসিফিক পোস্টিংস গুলো কিভাবে করা হয়েছে ইলেকশনকে ম্যানিপুলেট করবার জন্য, এটা আমরা পারসিভড, আমরা এটা জানিয়েছি তাদের কাছে। সুতরাং এই ধরনের যে একটা আগ্রাসন, গণতান্ত্রিক বিরোধী ভোটকে কাজে লাগাবার উদ্দেশ্য বিজেপি এবং তার নিজস্ব একটা বাহিনী, সেটা ব্যুরোক্রেসির মধ্যেও আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা আমরা বারবার বলেছি। স্পেসিফিক্যালি এই যে অভিযোগটি করেছেন সেই অভিযোগ তো অবশ্যই খুব কেয়ারফুলি এটাকে দেখা উচিত, এটাকে ভাবা উচিত এবং স্বাভাবিকভাবেই সম্ভবত বিরোধী সকলেই ব্যাপারটাকে নিয়ে ভাববেন একজন গুরুত্বপূর্ণ নেতা যখন এই অভিযোগটি করেছে।